নমস্কার বন্ধুরা, Astroo-Ganiit চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে বন্ধুরা আমরা আলোচনা করব কুম্ভ রাশি সম্পর্কে। বিষয়টি হলো, কুম্ভ রাশি ভালো সময় তো উপস্থিত, সবাই তো বলা বলি করছে, অ্যাস্ট্রোলজি মহলে, জ্যোতিষ মহলে দেখবেন কান পাতলে শুনতে পাবেন আপনারা বন্ধুরা, কিন্তু আপনার কেন সেই ভালো ফলটি আসছে না যদি আপনার কুম্ভ রাশি হয়ে থাকে? এইটা নিয়ে কিন্তু অনেকেই আপনারা মানসিক বিড়ম্বনায় ভুগছেন যে আমার তো কুম্ভ রাশি, তাহলে সবাই তো বলা বলি করছে যে কুম্ভ রাশির নাকি খুব সুসময় আগত, সোনায় ভরে যাবে সংসার, প্রচুর অর্থে ভরে যাবে সংসার, কিন্তু তাহলে কেন আমার এখনো শুভ সময় আসছে না? এইটি হলো আজকের বিষয়বস্তু। দেখুন বন্ধুরা, একটি জিনিস আপনাদের যেটা খুব কম জ্যোতিষী বলবেন, সেটি হলো কুম্ভ রাশির শুভ সময় উপস্থিত সে তো বুঝলাম, কিন্তু সেই ফলটি আপনি পাবেন কি পাবেন না সেটা নির্ভর করছে আপনার জন্মছকে, জন্ম ছকের ওপর, জন্ম ছকের ওপর নির্ভর করছে, ঠিক আছে? কারণ আমাদের এই কুম্ভ রাশির যে ভালো সময় এসেছে বলা হচ্ছে, এটা কিন্তু ট্রানজিট অনুযায়ী। ট্রানজিট ট্রানজিট মানে ট্রানজিট মানে হলো গোচর, বাংলায় যেটাকে বলে গোচর। গোচর কথাটার অর্থ হলো এই আকাশে প্রত্যেকটি গ্রহ তো একটা মুভমেন্ট হচ্ছে, অর্থাৎ আমাদের এই যে পৃথিবী যে ঘুরছে গোল হয়ে, চব্বিশ ঘন্টায় দিন রাত্রি হচ্ছে, এবং তার একটা যে মানে পরিক্রমণ গতি আছে সূর্যকে ঘিরে, এই সমস্ত গতিগুলির জন্য আমরা আপেক্ষিকভাবে কি দেখছি যে শনি, বৃহস্পতি এরাও সরে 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 যাচ্ছে। শনি বলা হয় আড়াই বছর ছাড়া ঘর চেঞ্জ করে, বৃহস্পতি এক বছর ছাড়া ঘর চেঞ্জ করে, রাহুকেতু দেড় বছর ছাড়া ঘর চেঞ্জ করে, যেখানে চন্দ্র সওয়া দুদিনে ঘর চেঞ্জ করে। হুম তাহলে সেই গোচর অর্থাৎ সেই আকাশে গ্রহগুলির এই মুহূর্তে যে অবস্থান, অর্থাৎ এই মুহূর্তে কেউ যদি জন্মায় তাহলে তার জন্মছকটি খুব ভালো হবে। তো এই মুহূর্তে যে ট্রানজিট চলছে সেইটি হলো, অর্থাৎ আকাশে গ্রহগুলির এই মুহূর্তে যে অবস্থান হলো সেটাকে বলা হয় ট্রানজিট, এবং সেই ট্রানজিটটা জন্মছকে রূপান্তরিত হয় তখনই যখন সেই সময় কারুর জন্ম হয়। কিন্তু আপনার তো জন্ম আগেই হয়ে গেছে, তাহলে আপনার সেই যে সময় আপনি জন্মেছিলেন, যে স্থানে জন্মেছিলেন, যে দিন জন্মেছিলেন, সেই অনুযায়ী তো আপনার একটা জন্মছক আছে, যেটাকে কুণ্ডলী বলি, জন্মকুণ্ডলী বা হরোস্কোপ। তো সেইখানে দেখতে হবে যে সেই ভালো ফলটা সেখানে প্রমিসড কিনা, অর্থাৎ সেই ভালো ফলটা দেওয়ার কথা আপনার হরোস্কোপে বলা আছে কিনা। যদি বলা থাকে তাহলে সেই ভালো ফলটি আপনি জীবনে কখন পাবেন সেইটা নির্ভর করবে এই ট্রানজিট বা গোচরের উপর, যদি আপনার সেই বয়সটা থাকে। অর্থাৎ মনে করুন আপনার হরোস্কোপে লেখা আছে যে আপনার কোনো এক সুন্দরী নারীর সঙ্গে বিবাহ হবে, এবারে সেইটা সত্যি হবে কিনা সেটা নির্ভর করবে আপনার চব্বিশ কি পঁচিশ বছর বয়স থেকে পঁয়ত্রিশ ছত্রিশ বছর পর্যন্ত এই সময়ের মধ্যে, অর্থাৎ আপনার বয়সটা ইম্পর্টেন্ট কিন্তু, সেই সময়ের মধ্যে কোনো শুভ গ্রহের গোচর এলো কিনা বা মানে অসপিশিয়াস প্ল্যানেটগুলির ট্রানজিটে অর্থাৎ আকাশে এলো কিনা। যদি ট্রানজিটে তখন হ্যাঁ হয় তবেই জন্মছকের হ্যাঁটা রূপান্তরিত হবে মানে সত্যে, অর্থাৎ কিনা ইমপ্লিমেন্ট হবে। অনেক সময় কি হয়, জন্মছকে আছে যে আপনার ভালো জিনিসটি হবে কিন্তু ট্রানজিটটা খারাপ পড়ে গেল এই সময়। দেখুন বন্ধুরা, পঞ্চাশ বছর বয়সে গিয়ে তো আর বিয়ের ট্রানজিট ভালো হয়ে লাভ নেই, তাই না? অর্থাৎ ওই সময়ে গোচরে যদি ভালো মানে গ্রহগুলো ঠিকঠাক পজিশনে যে যে জায়গায় এলে ওই ভালো ফলটা পাওয়ার কথা সেইখানে আসে, তবেই আপনার জন্মছকের ওই ভালো জিনিসটি সেখানে হবে। এবং হ্যাঁ, এখানে একটা কথা না বললেই নয়, সেটা হলো আপনার মানে ট্রানজিটের থেকেও আরো ইম্পর্টেন্ট কিন্তু দশা, দশা দশা অর্থাৎ ওই সময় ওই অসপিশিয়াস প্ল্যানেটটির দশা পড়ছে কিনা তার উপর। এই ট্রানজিট এবং দশা এই দুটো মিলিয়ে কিন্তু আপনাকে মানে ইমপ্লিমেন্ট করবে ওই জন্মছকে প্রমিস হয়ে থাকা ব্যাপারটা আপনার ঘটবে কিনা, দশা এবং ট্রানজিটের ওপর। যদি বলেন যে কোনটা বেশি ইম্পর্টেন্ট, আমি বলবো দশা বেশি ইম্পর্টেন্ট, নেক্সট ট্রানজিট, ঠিক আছে? দশা নিশ্চয়ই আপনারা বন্ধুরা জানেন, বা পরবর্তীকালে আমি এর ওপর আরো ভিডিও করব। দশা হলো প্রতিটি গ্রহের নির্দিষ্ট সংখ্যক বছর দশা হয়, যেমন রাহুর দশা আঠেরো বছর, শনির দশা উনিশ বছর, বৃহস্পতির দশা ষোলো বছর, হুম শুক্রের দশা কুড়ি বছর, এইরকম আর কি। তো এই জিনিসগুলো কিন্তু আছে। তো তাহলে এখানে খুব সহজেই আপনারা তাহলে বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। সেটা হচ্ছে কুম্ভ রাশির ভালো সময় উপস্থিত বলে যে একটা হাউলিং করা হচ্ছে, এটা তখনই সত্য যদি আপনার জন্ম ছকে সেটা লেখা থাকে এবং দশাটা আপনার পজিটিভ হয়, অর্থাৎ অসপিশিয়াস হয়, তবেই আপনার এই যে কুম্ভ রাশি ভালো সময় উপস্থিত কথাটা বলা হচ্ছে, যেটার বেস হচ্ছে এই ট্রানজিট বা গোচরের ওপর, সেটা তবেই ইমপ্লিমেন্টেড হবে আপনার জীবনে। ঠিক তেমনই কারুর মনে করুন ব্যবসার উন্নতি হওয়া নিয়ে কথা, তাহলে তার তো দেখতে হবে জন্ম ছকে সেটা আছে কিনা। সেকেন্ড হচ্ছে তার আরেকটা জিনিস আমি বলছি, আরেকটুখানি মানে উন্নত আরেকটু চিন্তাধারা দেখুন কিরকম, সেটা হচ্ছে তিরিশ বছর বয়সের পরে, তিরিশ বছর বয়সের পর অর্থাৎ কিনা বিবাহ মানে হচ্ছে বিয়ের পরবর্তী, বিবাহের পরবর্তী সময়টা যেটা, সেটা কিন্তু অনেকটাই নির্ভর করবে আপনার ডি নাইন চার্টের ওপর। ডি নাইন চার্ট মানে নবাংশ চার্ট, নবাংশা ইংলিশে বলা হয়, নবাংশা। তো এই ডি নাইন চার্টেও কিন্তু আপনার সেই জিনিসটা প্রমিস থাকতে হবে। যদি আপনার নবাংশ চক্রে যদি প্রমিস না থাকে এবং আপনার বয়সটা যে তিরিশ বছর হয়, আপনার বিয়ে হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু সঠিক ফল আপনি পাবেন না। নবাংশ চক্রেও সেই ব্যাপারটা যেটার জন্য আপনি আশা করছেন, বা ভালো ব্যবসা বলুন, বিয়ে বলুন, বা আপনার সন্তান হওয়া বলুন, বা কোনো কেরিয়ারে বিশাল কোনো উন্নতি পাওয়া বলুন, বা কোনো অর্থনৈতিক সুবিধা পাওয়া বলুন, সমস্ত কিছুই যেটা আপনি চাইছেন সেটা আপনার D one chart. D one chart মানে হচ্ছে লগ্ন চার্ট। ডি ওয়ান চার্টকে বলা হয় লগ্ন চার্ট বা ছক। তো এই লগ্ন chart D one D nine নবাংশতেও থাকতে হবে এবং আপনাকে সেই সময় অ্যাটলিস্ট মানে মানে খারাপ দশা চললে হবে না, তো শুভ গ্রহের দশা চলতে হবে, বা খারাপ গ্রহের দশাটি যদি চলে তো খারাপ গ্রহটা আপনার হরস্কোপে কেমন আছে দেখতে হবে, সে কি আপনাকে সেই ফলটি দেবে বলে হরস্কোপে লেখা আছে। অনেক সময় রাহু অনেক কিছু দেয়, শনিও অনেক কিছু দেয়, তাহলে সেইটা কি লেখা আছে? যদি সেটা লেখা থাকে তাহলে কিন্তু ডি ওয়ান এবং ডি নাইন চার্ট দুটোতেই যদি সেটা লেখা থাকে তাহলে কিন্তু ট্রানজিট বা দশা যখন পজিটিভ হবে তখন আপনি ফলটা পেয়ে যাবেন। ওই জন্য দেখবেন কোনো কোনো মানুষ কুম্ভ রাশির সময় খুব ভালো সময় তাদের আগত, কিন্তু আপনারও হয়তো কুম্ভ রাশি, আপনি ফলটা পাচ্ছেন না। তার কারণটাই হচ্ছে এটা যে তার ডি ওয়ান এবং ডি নাইন চার্টে সেটা আছে, আপনার ক্ষেত্রে ডি ওয়ান বা ডি নাইন চার্ট বা উভয় চার্টেই সেটা নেই, যে কারণে আপনার সেটা ঠিকঠাক হচ্ছে না। আবার হয়তো কারুর কি হয়তো তাদের ডি ওয়ান ডি নাইনে সেটা আছে, তাদের হয়তো গোচরও ভালো, কিন্তু দশাটা খারাপ কোনো দশা চলছে, যে দশায় ভালো কিছু হওয়ার কথা নয়, তাই তাদের কি হবে, কাজটা হবে কিন্তু হয়েও যেন পুরোটা হবে না, আধা হবে আর কি, ঠিক আছে? সুতরাং এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। আর একটা জিনিস বলছি, কারু কারু হরস্কোপে কাল সর্পদোষ থাকে, কারু কারু হরস্কোপে কাল সর্পদোষ থাকে, কাল সর্পদোষ, কাল সর্প যোগও বলা হয় এটাকে। তো কাল সর্প যোগ থাকলে সেই যোগের তো একটা অ্যাকশন থাকবে না, সেই সেই যোগে আপনার কাজগুলো একটুখানি উল্টোপাল্টা বা আনব্যালেন্সড করে দেয়। যদি কারুর মাঙ্গলিক যোগ থাকে, মাঙ্গলিক যোগ যদি থাকে, তাহলে মাঙ্গলিক যোগ থাকলেও তার তার একটা আলাদা করে একটা এফেক্ট আপনি পাবেন। তো সুতরাং এখানে অনেক কিছুর বিশ্লেষণ করা দরকার, শুধু একটা পয়েন্ট বিচার্য এখানে নয়। হুম, তো আশা করি আপনাদের আমি অ্যাটলিস্ট এইটুকু ভ্রান্ত ধারণা থেকে বার করতে পারলাম যে সবার ভালো ফল হলেও আপনার কেন হচ্ছে না, বা অনেকের হলেও আপনার কেন হচ্ছে না, বা অ্যাস্ট্রোলজাররা যে বলছে ভালো ফল উপস্থিত কেন আপনার ক্ষেত্রে হচ্ছে না, তার কারণটা হচ্ছে এটা। তাহলে কি আপনার কি কোনোদিনই ভালো হবে না? হ্যাঁ বন্ধুরা, হবে। আপনাদের একটু রেমেডি করতে হবে এই জিনিসগুলোর।
এই জিনিসগুলো রেমেডি কিন্তু আপনার মানে স্পিরিচুয়াল ওয়েতেও হয়, আপনার শুভ কর্মের দ্বারাও হয় এবং পাথর পড়া বা এই বিষয়গুলো থেকেও হয়ে থাকে, ঠিক আছে? আলাদা আলাদা গ্রহের আলাদা আলাদা পাথর থাকে, তার জন্য আপনারা কোনো ভালো অ্যাস্ট্রোলজার দেখিয়ে সেই বিষয়গুলো রেমেডি আপনারা করতে পারেন। এবং সর্বোপরি বলবো আপনারা স্পিরিচুয়াল রেমেডি করতে পারেন প্রত্যেকটা জিনিসের, কালসর্প, মাঙ্গলিক বা আপনার যা আছে, শনির যদি প্রবলেম থাকে, মঙ্গলের প্রবলেম থাকে, যেমন কথার কথা বলছি, মঙ্গলের ক্ষেত্রে হনুমান চালিসা প্রচণ্ড ভালোভাবে কার্যকরী, এমনকি শনির ক্ষেত্রেও, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আমার এই শর্ট ভিডিওটা আশা করি আপনাদের কিছুটা হলেও সাহায্য করবে। যদি আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আপনারা আলো আরও এরকম ভিডিও চান দয়া করে কমেন্টে লিখবেন। এবং আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে, আমার এই Astroo-Ganiit চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের সবাইকার শুভ সুস্থ শরীর আমি কামনা করি। আবার খুব শীঘ্রই ফিরে আসছি আরও একটি ভিডিও নিয়ে, যেখানে এরকমই আরও ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।